আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
আজ সারা দেশে বিএনপির সমাবেশ, 10 দফা দাবি ও গণতন্ত্র হত্যা বাকশাল কায়েমের প্রতিবাদ। এরপর জানিয়ে দেব গণজোয়ারে ভীত সরকার স্বৈরাচারের পথ অবলম্বন করছে বলছে সাকি। জানিয়ে দেব আজ আবারও রাজপথে উত্তাপ, ৮ স্থানে বিএনপির সমাবেশ কর্মসূচি নিয়ে মাঠে থাকবে আওয়ামী লীগ। এদিকে সরকার পতনে বৃহত্তর ঐক্য গড়ে তুলুন বলছে গণসংহতি আন্দোলন। এবং জানিয়ে দেব আন্দোলনে গতি ফেরাতে নতুন কর্মসূচির কথা ভাবছে বিএনপি। সর্বশেষ জানিয়ে দেব পদত্যাগ করল কুয়েতের মন্ত্রিসভা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আজ সারা দেশে বিএনপির সমাবেশ, 10 দফা দাবি ও গণতন্ত্র হত্যা বাকশাল কায়েমের প্রতিবাদ। বিএনপি ঘোষিত যুগপৎ কর্মসূচি 10 দফা দাবি সহ একদলীয় শাসন বাকশাল কায়েম এবং গণতন্ত্র হত্যার প্রতিবাদে আজ রাজধানী সহ সারা দেশের মহানগর ও জেলা শহরে প্রতিবাদ সমাবেশ করবে বিএনপি সহ সমমনা রাজনৈতিক দলগুলো। বিএনপি সহ যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া সমমনা রাজনৈতিক দল ও জোটগুলো ঢাকায় ৮টি স্থানে সমাবেশ করবে। দুপুর ২টায় নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করবে বিএনপি। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে থাকবেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, ডক্টর আব্দুল মঈন খান ও সেলিমা রহমান উপস্থিত থাকবেন। গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা ও ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলু জানান, বুধবার বেলা 11:30টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ করবে গণতন্ত্র মঞ্চ। অবমূল্যায়নের অভিযোগে গণতন্ত্র মঞ্চের সাথে সাম্প্রতিক সময়ে টানাপোড়েন চললেও মঞ্চের বুধবারের সমাবেশে গণ অধিকার পরিষদ অংশগ্রহণ করবে। পরিষদের যুগ্ম আহ্বায়ক আবু হানিফ এ তথ্য জানিয়েছেন। জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ জানান, জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের সমাবেশ শুরু হবে বলে বেলা 11টায় 12 দলীয় জোটের নেতা শেখ জুলফিকার বুলবুল চৌধুরী জানান, বুধবার বিকাল 3টায় বিজয়নগর পানির ট্যাঙ্কের নিচে তারা সমাবেশ করবেন। এলডিপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন রাজ্জাক জানান, কারওয়ান বাজার এফডিসি সংলগ্ন দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুপুর 2টায় সমাবেশ হবে। এছাড়া বাম গণতান্ত্রিক ঐক্য বেলা 11টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ করবে বলে জানান জোটের সমন্বয়ক হারুন চৌধুরী। এদিকে বেলা 11টায় মোস্তফা মহসিন মন্টুর নেতৃত্বাধীন গণফোরাম ও বাবুল সর্দার চাখারির নেতৃত্বাধীন Bangladesh পিপলস পার্টি যৌথভাবে মতিঝিলের আরামবাগে সমাবেশ করবে বলে জানান গণফোরামের মন্টু তথ্য ও গণমাধ্যম বিষয়ক সম্পাদক মোহাম্মদুল্লাহ মধু।
গণজোয়ারে ভীত সরকার স্বৈরাচারের পথ অবলম্বন করছে বলছে সাকি। বিভ্রান্তি ও বিভেদের ফাঁদে পা না দিয়ে ফ্যাসিবাদের পতনে জনগণের বৃহত্তর ঐক্য গড়ে তোলার সংগ্রাম আরও এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেন, বর্তমান আওয়ামী ফ্যাসিবাদী সরকার গণ আন্দোলন গণজোয়ারে ইতিমধ্যেই ভীত হয়ে পড়েছে এবং পুরনো সকল স্বৈরাচারের পথ অবলম্বন করে প্রতিনিয়ত বিভ্রান্তি ও বিভেদ সৃষ্টির চেষ্টা করছে। মঙ্গলবার সন্ধ্যায় হাতিরপুলের দলীয় কার্যালয়ে গণসংহতি আন্দোলন ঢাকা জেলা কমিটির উদ্যোগে আয়োজিত ৬৯-এর গণ অভ্যুত্থান এবং আমাদের সময়ের রাজনীতি শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ঢাকা জেলা কমিটির আহ্বায়ক বাচ্চু ভুইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত এ আলোচনা সভায় সূচনা বক্তব্য উপস্থাপন করেন দলের কেন্দ্রীয় নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল। আরও আলোচনা করেন দলের রাজনৈতিক পরিষদের সদস্য মনিরুদ্দিন পাপ্পু। সভায় জোনায়েদ সাকি বলেন, বর্তমান আওয়ামী ফ্যাসিবাদী সরকার গণ আন্দোলন গণজোয়ারে ইতিমধ্যেই ভীত হয়ে পড়েছে এবং পুরনো সকল স্বৈরাচারের পথ অবলম্বন করে প্রতিনিয়ত বিভ্রান্তি ও বিভেদ সৃষ্টির চেষ্টা করছে, কিন্তু কোনো মিথ্যাচার কিংবা ষড়যন্ত্রই গণজোয়ার থামাতে পারবে না। বরং ৬৯-এর গণ অভ্যুত্থান আমাদের শিক্ষা দেয়, জনগণের ঐক্যবদ্ধ উত্থানই প্রবল স্বৈরাচারের পতন ঘটাতে পারে। ভোটাধিকার ও রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের লক্ষ্য জনগণের ক্রমবর্ধমান বৃহত্তর ঐক্য, গণজাগরণ, গণ অভ্যুত্থান বর্তমান সরকারেরও পতন ঘটাবে। সূচনা বক্তব্যে আবুল হাসান রুবেল বলেন, আইয়ুব খানের জবরদস্তি শাসনের বিরুদ্ধে অধিকারহীন নিপীড়িত জনমানুষের ক্ষোভের সম্মিলিত বহিঃপ্রকাশ ঘটে। ১৯৬৯ সালে ২০ জানুয়ারি আসাদ শহীদ হয় এবং পরবর্তীতে ধারাবাহিক কর্মসূচি চলতে থাকে। ২৪শে জানুয়ারি ৬৯-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী আইয়ুব খানের পতন হয়। মাওলানা ভাসানীর দৃঢ়চেতা নেতৃত্ব এবং নিঃস্বার্থ ভূমিকাই এই আন্দোলনে সকল পক্ষের ভেতর ঐক্য সৃষ্টি ও আন্দোলনকে সফল করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামক ছিল। ৬৯-এর গণ আন্দোলন যে সাহস ও প্রেরণা সৃষ্টি করেছিল, গ্রাম শহরের ঐক্য ঘটিয়েছিল, তাই ৭১-এর মুক্তিযুদ্ধের ভিত্তি রচনা করেছিল। আজ আবার রাজপথে উত্তাপ, ৮ স্থানে বিএনপি সমাবেশ কর্মসূচি নিয়ে মাঠে থাকবে আওয়ামী লীগ। আবারও রাজপথে উত্তাপ দেখা দিয়েছে দেশের বিরোধী দল বিএনপি ও ক্ষমতাসীন আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে। আজ রাজধানীর ৮ স্থানে বিএনপি সমাবেশ করবে। অন্যদিকে আওয়ামী লীগও নানা কর্মসূচি নিয়ে মাঠে থাকবে। বিএনপির সমাবেশকে কেন্দ্র করে দলের কর্মীদের সতর্ক থাকার নির্দেশও দিয়েছে আওয়ামী লীগ। সরকারের বিরুদ্ধে চলমান যুগপৎ আন্দোলনের চতুর্থ কর্মসূচি নিয়ে আজ মাঠে নামছে বিএনপি ও সমমনা রাজনৈতিক দলগুলো। ঢাকা সহ সব মহানগর ও জেলা সদরে বিক্ষোভ সমাবেশ করবে তারা। রাজধানীতে ৮ স্থানে পালন করা হবে এই কর্মসূচি। এ সমাবেশ থেকে ৪ ফেব্রুয়ারি সব মহানগর ও জেলায় আবারও বিক্ষোভ সমাবেশের ঘোষণা আসবে। নতুন কর্মসূচি প্রসঙ্গে বিএনপির সিনিয়র এক নেতা যুগান্তরকে বলেন, ৪ ফেব্রুয়ারি সব মহানগর ও জেলায় ফের বিক্ষোভ কর্মসূচি পালনের সিদ্ধান্ত হয়েছে। ১০ দফার পাশাপাশি বিএনপি সহ সমমনাদের কর্মসূচির দিন ক্ষমতাসীন আওয়ামী লীগ শান্তি সমাবেশের নামে বিরোধী দলের ওপর হামলা ও পুলিশের জুলুম নির্যাতনের প্রতিবাদে এ কর্মসূচি ঘোষণা করা হবে। এর সঙ্গে গ্যাস ও বিদ্যুতের মূল্য বৃদ্ধির বিষয়টিও যুক্ত করা হতে পারে। এদিকে আগের গণমিছিল, গণ অবস্থান ও বিক্ষোভ মিছিল ও সমাবেশে তিন কর্মসূচিতে বিএনপি নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি ছিল, কিন্তু সমমনা রাজনৈতিক দলগুলোর উপস্থিতি সন্তোষজনক ছিল না। তাই যুগপৎ আন্দোলনের চতুর্থ কর্মসূচি বিক্ষোভ সমাবেশে নেতাকর্মীদের উপস্থিতি বাড়াতে কড়া নির্দেশ দেওয়া হয়েছে। সেভাবেই প্রস্তুতি নিয়েছে সরকার বিরোধী রাজনৈতিক দলগুলো। গত কর্মসূচিতে গণতন্ত্র মঞ্চের অন্যতম শরিক গণ অধিকার পরিষদ অংশ না নিলেও আজকে তারা থাকবেন। তবে জামায়াতে ইসলামীর আনুষ্ঠানিকভাবে এদিন কোনো কর্মসূচি দেয়নি। জানতে চাইলে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বলু যুগান্তরকে বলেন, জনগণের দাবি আদায়ে আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করছি, কিন্তু এসব কর্মসূচিতেও ক্ষমতাসীনরা নানাভাবে বাধা দিচ্ছে। সব বাধা উপেক্ষা করে নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও আমাদের এই কর্মসূচিতে অংশ নিচ্ছে। আজ ঢাকা সহ সারা দেশে বিক্ষোভ সমাবেশেও ব্যাপক উপস্থিতি হবে বলে আশা করি। সরকার পতনে বৃহত্তর ঐক্য গড়ে তুলুন বলছে গণসংহতি আন্দোলন। বর্তমান সরকার পতনে জনগণের বৃহত্তর ঐক্য গড়ে তোলার সংগ্রাম আরও এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর হাতিরপুলে দলীয় কার্যালয়ে গণসংহতি আন্দোলন ঢাকা জেলা কমিটি আয়োজিত ৬৯-এর গণ অভ্যুত্থান এবং আমাদের সময়ের রাজনীতি শীর্ষক আলোচনা সভায় জোনায়েদ সাকি এ আহ্বান জানান। জোনায়েদ সাকি বলেন, বর্তমান সরকার গণ আন্দোলন গণজোয়ারে ভীত হয়ে পড়েছে। পুরনো সব স্বৈরাচারের পথ অবলম্বন করে তারা প্রতিনিয়ত বিভ্রান্তি ও বিভেদ সৃষ্টির চেষ্টা করছে, কিন্তু কোনো মিথ্যাচার কিংবা ষড়যন্ত্রই গণজোয়ার থামাতে পারবে না। বরং ৬৯-এর গণ অভ্যুত্থান আমাদের শিক্ষা দেয়, জনগণের ঐক্যবদ্ধ উত্থান প্রবল স্বৈরাচারের পতন ঘটাতে পারে। ভোটাধিকার ও রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের লক্ষ্যে জনগণের ক্রমবর্ধমান বৃহত্তর ঐক্য গণজাগরণ বর্তমান সরকারেরও পতন ঘটাবে বলে মন্তব্য করেন তিনি। গণসংহতি আন্দোলনের ঢাকা জেলা কমিটির আহ্বায়ক বাচ্চু ভুইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত এ আলোচনায় সূচনা বক্তব্য দেন দলের কেন্দ্রীয় নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান। অন্যদের মধ্যে বক্তব্য দেন দলের রাজনৈতিক পরিষদের সদস্য মনিরুদ্দিন। আন্দোলনের গতি ফেরাতে নতুন কর্মসূচির কথা ভাবছে বিএনপি। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পদত্যাগ ও নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে বিএনপির আন্দোলন গতি হারাচ্ছে এমন আশঙ্কায় নতুন কর্মসূচির কথা ভাবছেন দলের শীর্ষস্থানীয় নেতারা। গত বছরের ১০ ডিসেম্বর অনুষ্ঠিত বিএনপির ঢাকা বিভাগীয় সমাবেশকে কেন্দ্র করে নেতাকর্মীদের স্পৃহা সর্বোচ্চ মাত্রায় পৌঁছে। নেতারা বলেছেন, এখন তাদের পরিকল্পনা ফেব্রুয়ারিতে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সেই স্পৃহা পুনরুজ্জীবিত করা। যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে আজ বুধবার বিএনপি ও সমমনা দলগুলো গণতন্ত্র হত্যা দিবস উপলক্ষে সারা দেশে সমাবেশ কর্মসূচির ঘোষণা দিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির এক জ্যেষ্ঠ নেতা জানিয়েছেন, বিএনপি নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করবে।
এখান থেকেই আগামী ৪ ফেব্রুয়ারির নতুন কর্মসূচি ঘোষণার সম্ভাবনা রয়েছে। তিনি আরও বলেন, বিএনপি যখনই কোনো কর্মসূচি ঘোষণা করে তখনই ক্ষমতাসীন আওয়ামী লীগ পাল্টা কর্মসূচির ডাক দেয়। আগামী ৪ ফেব্রুয়ারি সমাবেশ হবে। এসব পাল্টা কর্মসূচির প্রতিবাদে বিএনপির জ্যেষ্ঠ তিন নেতা the daily স্টারকে বলেছেন, ৪ ফেব্রুয়ারি মিছিল কর্মসূচি আসতে পারে। জেলাগুলোতেও একই ধরনের কর্মসূচি ঘোষণা করা হবে কিনা তা নিয়েও ভাবছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। স্থায়ী কমিটির সদস্য এবং বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়ে সোমবার রাতে বৈঠক অনুষ্ঠিত হয়। দলীয় সূত্রে জানিয়েছে, প্রতিবাদ কর্মসূচিকে কিভাবে আরও বেশি বৈচিত্র্যময় করা যায় তা নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। সূত্র আরও জানিয়েছে, যুগপৎ আন্দোলনের গতি হ্রাস পাওয়ার প্রভাব কর্মীদের উপর পড়তে পারে, কর্মীদের হতাশ করতে পারে শীর্ষ নেতাদের আলোচনায় উঠে আসে। যোগাযোগ করা হলে স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু ডেইলি স্টারকে বলেন, বিএনপি বিভাগগুলোতে বিক্ষোভ মিছিল শুরুর আগে উপজেলায় করেছে। ঢাকার সমাবেশকে কেন্দ্র করে নেতাকর্মীদের উচ্ছ্বাস ছিল এবং সমাবেশ সফল হয়েছিল। আমাদের পরিকল্পনা ছিল বিশাল জনসমাগম ঘটিয়ে আন্দোলনের পরবর্তী পর্ব ঘোষণা করা হবে। ঢাকার সমাবেশ থেকে আমরা ১০ দফা দাবি রেখে আন্দোলন কর্মসূচি শুরু করেছিলাম, বলেন তিনি। পদত্যাগ করল কুয়েতের মন্ত্রিসভা। সরকার গঠনের মাত্র ৩ মাসের মধ্যেই পদত্যাগ করেছে কুয়েতের মন্ত্রিসভা। রোববার ক্রাউন প্রিন্সের কাছে মন্ত্রিসভার পদত্যাগপত্র জমা দেন প্রধানমন্ত্রী শেখ আহমেদ নাওয়াফ আল সাবা। খবর আল জাজিরার। জানা গেছে, পার্লামেন্টের সাথে বিরোধের জেরেই পদত্যাগ করেন তারা। ঋণ এবং ত্রাণ বিল নিয়ে বেশ বেশ কিছুদিন ধরেই আইন প্রণেতাদের সাথে বিবাদ চলছিল দেশটির মন্ত্রী পরিষদের। এর আগে গত সেপ্টেম্বরে নির্বাচন অনুষ্ঠিত হয় কুয়েতে। গেল এক দশকে এটি দেশটিতে ষষ্ঠ নির্বাচন। এরপরের মাসেই গঠন করা হয় মন্ত্রিসভা। এটি সহ ৬ মাসের মধ্যে তৃতীয়বারের মতো মন্ত্রিসভা গঠিত হয় কুয়েতে। প্রসঙ্গত, তেল উৎপাদনকারী উপসাগরীয় এই দেশটির কাঠামো ও অর্থনৈতিক অবস্থা শক্তিশালী করার চেষ্টা চলছে দীর্ঘদিন যাবৎ। তবে সরকার এবং পার্লামেন্টের বিবাদের কারণে বারবার হোঁচট খাচ্ছে দেশটির গণতান্ত্রিক প্রক্রিয়া।